শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষের ৫ দিন পরেও স্বাভাবিক হয়নি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। থমথমে ক্যাম্পাস ও জোবরা গ্রাম। জোবরাবাসীর সাথে শিক্ষার্থীদের সংঘর্ষের ৫ দিন পরেও স্বস্তি ফেরেনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের ব্যর্থতায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা একদিকে আন্দোলন করছেন, অন্যদিকে জোবরা গ্রামের অনেক পুরুষই গ্রেফতারের ভয়ে এলাকা ছাড়া। সব মিলিয়ে বিশ্ববিদ্যালয় পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। গেল শনিবার রাতে এক ছাত্রীর বাসায় ফেরার সময় দারোয়ানের সাথে বাক বিতণ্ডা ও পরে তাকে কেন্দ্র করে পুরো এলাকায় শিক্ষার্থী এলাকাবাসী সংঘর্ষের ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছেন অনেকে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনও পরিস্থিতি স্বাভাবিক করতে পারেনি। এ নিয়ে ক্ষুব্ধ শিক্ষার্থীরা শহীদ মিনার এলাকায় বৃহস্পতিবার বিক্ষোভ ও মানববন্ধন করে। তারা প্রক্টরের পদত্যাগও দাবি করে সেখানে।
আমরা দেখছি এবং দেখছি যে আসলে এখানকার যে এলাকাবাসী সন্ত্রাসীরা আছে তারা এখনো আমাদের ভাই বোনদেরকে হুমকি ধামকি দিচ্ছে এবং তাদেরকে বাসা থেকে বের হতে বলতেছে।
এখনো আতঙ্কিত, কারণ হইল আমাদের এখনো প্রশাসন যথাযথ কোনো কার্যকর স্টেপ নেয়নি। অনেক শিক্ষার্থী সেদিন নিজেদের বাসা থেকে এক কাপড়ে বেরিয়ে গেছে।
সবচেয়ে জরুরিভাবে যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা, সবার আগে এটা দরকার। এবং আমাদের পাশাপাশি যে বিষয়টা দরকার সেটা হচ্ছে যে যারা আমাদেরকে এত আহত করলো কিন্তু তাদের বিচারের কোনো যথাযথ উদ্যোগ আমরা পাইনি।
এদিকে ঘটনার প্রায় এক সপ্তাহ হতে চললেও এখনও স্বাভাবিক অবস্থা ফেরেনি জোবরা গ্রামে। সেখানের পরিস্থিতি অনেকটাই থমথমে। তারা শিক্ষার্থীদের সাথে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সেই নিশ্চয়তা চান প্রশাসনের কাছে।
আসলে এই ঘটনাটা যারা করছে, যখন থেকে প্রথম থেকে শুরু, আমি চাচ্ছি তাদের শাস্তি হোক।
আমাদের এখানে ঘটনা হয় না, আমাদের এখানে মানুষজন যাইও নাই, আমরা আমাদের মতো কর্মস্থলে ছিলাম। কিন্তু যারা ঘটনা করেছে তাদের শাস্তি হতে পারে, কিন্তু আমরা যারা জড়িত না, আমরা যারা নিরীহ মানুষ, আমাদের উপর এই ধরনের হামলা হইল কেন?
এগুলো যখন ভাঙচুর হয়েছে আমি বাড়িতে চলে গেছি। কারা করছে এগুলো আমি জানি না।
অন্যদিকে বিশ্ববিদ্যালয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির এখনও আশানুরূপ উন্নতি হয়নি জানিয়ে শিক্ষার্থী গ্রামবাসী চাইছেন ঘটনার দ্রুত সমাধান। প্রকৃত অপরাধীর বিচারের সাথে সাথে দ্রুত উভয় পক্ষে সৌহার্দ্য ফিরে আসুক সেটাই চান তারা। পতাকা প্রহরী, চট্টগ্রাম।